হ্যালো, আমি মাহিয়া মাহি। এখন এসেছি আমি ইগল ডান্স কোম্পানিতে। আমি বলি যে জীবনের প্রথম আমি স্টেজ পারফরমেন্স করেছি ইগলস ডান্স কোম্পানি, বেসিক্যালি তারা আমাকে করিয়েছে। এটা এমন একটা কোম্পানি যে প্রত্যেকটা স্টার এখানে এসে যতটা স্টার তার থেকে বেশি কিছু আসলে তারা অডিয়েন্সকে দেখাতে পারে। আজকে আমি এসেছি খুদে গানরাজ চ্যানেল আইয়ের খুদে গানরাজের রিহার্সাল করতে, এবং আজকে আমাকে রিহার্সাল করাবেন কে? তানজিল ভাইয়া, ইগল ডান্স কোম্পানির ওনার, একমাত্র ওনার। তিনি আমাকে রিহার্সাল করাবেন এবং ইনশাআল্লাহ কি রিহার্সাল করছি সেটা আপনারা দেখতে পাবেন কবে? 5 তারিখে, that means শুক্রবার সন্ধ্যা 7টায় চ্যানেল আইতে খুদে গানরাজে দেখা যাবে আমাকে। আর সেখানে আজকে কি কি করবো সেটা আজকে দেখাবো না, সো 5 তারিখে আপনারা সবাই দেখতে পাবেন।
Twerk it, baby.